মছজিদেরি আজান হইলো চলনামাজে চল। দুঃখে পাবি সান্ত্বনা রে, বক্কে পাবি বল, তোরা চল নামাজে চল। ময়লা মাটি লাগলো যা তোর দেহ মনের মাঝে, সাফ হবে দাঁড়াইবু তুই যেমনি যায় নমাজে। রোজগার তুই করবি যদি আখেরির ফসল, মছজিদেরি আজান হইলো চলনামাজে চল। দুঃখে পাবি সান্ত্বনা রে, বক্কে পাবি বল, তোরা চল নামাজে চল। হাজার হাজার বাহানাতে নামাজ করলি কাজা, খাজনা তারে দিলি না যে দিন দুনিয়ার রাজা। তারে পাঁচবার তুই করবি স্মরণ, তাতেই এত ছল। মছজিদেরি আজান হইলো চলনামাজে চল। দুঃখে পাবি সান্ত্বনা রে, বক্কে পাবি বল, তোরা চল নামাজে চল। মছজিদেরি শোন রে আজান, চল নামাজে চল। দুঃখে পাবি সান্ত্বনা, বক্কে পাবি বল, তোরা চল নামাজে চল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।